Hello guys, welcome back to our channel. আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা হচ্ছে মেলা। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। হ্যাঁ, আজকে আমরা মিলন মেলায় এসেছি। আমরা এর আগেও একটা ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে অনেক বড় করে মিলন মেলা হয়। তো এখন ডিসেম্বরের 2 তারিখ থেকে এই মেলাটা বসে। তো এটা শুরু হয়ে গেছে 2 তারিখে। আর এটা প্রায় 20-22 দিন মতোই মেলাটা চলে, মানে 2 তারিখ থেকে শুরু হয়ে গেছে, এখন চলবে। আর এই যে এটা অনেক বড় মেলা, এখানে অনেক ভিড় হয়, অনেক মানে মিলন মেলা বুঝতেই পারছো অনেক বড় মেলা হয়। তো আগের ভিডিওতেও বলেছিলাম, তোমরা যদি ওই ভিডিওটা না দেখো তো গিয়ে দেখে এসো চট করে চ্যানেলে। তো এই যে আজকে আমি, আমার মা আর বোন সবাই চলে এসেছি মেলাতে ঘুরতে। আর তোমাদের ওই ভিডিওতে বলেছিলাম যে তোমাদেরকে আমাদের এই মিলন মেলা দেখাবো, তো আজকে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি এই মিলন মেলাতে আসতে চাও তাহলে তোমরা যদি হাওড়া দিক থেকে আসতে চাও তো তোমরা হাওড়া টু কাটোয়া লোকাল ধরলেই তোমরা ত্রিবেণীতে নামবে, মানে ত্রিবেণীতে মেলাটা হয়। তো ত্রিবেণীতে স্টেশনে নামবে, স্টেশন থেকে 5-7 মিনিটের রাস্তা, হেঁটেই চলে আসা যাবে, 5-7 মিনিট লাগবে। তো একদম স্টেশনের কাছেই। আর তোমরা যদি মানে জিরাট সাইড থেকে আসতে চাও তো ওখানেও তো সেম, জিরাট থেকে অটোও আসে, ওখান থেকেও আসতে পারো বা ট্রেনে করেও আসতে পারো। আর যদি তোমরা মগরা থেকে বা বর্ধমান সাইড থেকে আসতে চাও তাহলে তোমরা মগরায় নামবে, মানে বর্ধমান টু হাওড়া যে লোকাল হয় সেখানে সেই ট্রেনটাই চাপবে, মগরায় নামবে। মগরা থেকে অনেক গাড়ি ত্রিবেণীতে আসে, তো সেই গাড়ি করেও তোমরা আসতে পারো। আর ব্যান্ডেলের দিক থেকে আসতে চাইলেও ওই সেম, কাটোয়া লোকাল ধরেই ত্রিবেণীতে নামবে। tribeni থেকে নেমেই বললাম স্টেশন থেকে 5-7 মিনিটের হাঁটা পথ। আর এই মেলাটা একদম tribeni অটো স্ট্যান্ডের পাশেই, একদম গায়েই হয়। আর তোমরা যদি কল্যাণী থেকে আসতে চাও তাহলে কল্যাণী থেকে tribeni পর্যন্ত গাড়ি চলে, মানে টেকার চলে। তো সেই টেকারে উঠলেই tribeni যাব বললেই তোমাদেরকে ওরা অটো স্ট্যান্ডে নামিয়ে দেবে। অটো স্ট্যান্ডের একদম পাশেই মেলাটা হয়, অনেক বড় মাঠে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তোমরা যারা যারা মেলাতে আসতে ইচ্ছুক তারা অবশ্যই এসো, ঘুরে যেও, অনেক ভালো লাগবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, এখানে সব রয়েছে। হ্যাঁ, মানে ঘরে টুকিটাকি জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, তারপরে হচ্ছে জামা কাপড়, ইভেন টিভি, ফ্রিজ এগুলোও পাওয়া যায়। মানে বুঝতেই পারছো কত বড় মেলা। এখানে মানে তোমরা এত সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে আর রিজনেবল প্রাইসের মধ্যেই সবটা পাবে। আর সমস্ত ধরনের খাওয়ার দোকানও বসে, মানে ওই ফুচকা, এগরোল, চাউমিন এইটুকু নয়, অনেক ধরনের। এবং সি ফুড হয়, সি ফুডও বসেছে। মানে আমি এবারে গিয়ে দেখলাম সি ফুড বসেছে, এটা এবারে নতুন এসেছে। আর এ দেখো এখানে এগুলো হচ্ছে মানে টুকিটাকি জুয়েলারি, কানের আংটি, আংটিগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে, হেভি সুন্দর সুন্দর কালেকশান আছে এখানে। তোমরা না এসে নিজের চোখে না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমি দেখাচ্ছি যেটুকুনি পারছি তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর রয়েছে। তোমরা অবশ্যই আসবে, এখানে ঘুরে যাবে, তোমাদের ভালো লাগবে। আমি তো ছোটোবেলা থেকে কোনোদিনও মিলন মেলা এক বছর আমি কোনোদিনও বাদ দিইনি। আমি প্রত্যেক বছর মানে যাই থাকুক না কেন প্রত্যেক বছর এসে ঘুরে যাবোই যাবো। আর এখানকার মানে লোকাল লোক যেহেতু আমি, তো আসতে তো হবেই, আমাদের এখানে এত বড় মেলা বসে। তো এখানে এ দেখো আমার মা এখানে সব কানের দুল টানের দুল দেখছে, আমার বোনও এসব দেখছে। যাই মানে বলো না কেন দোকানে দোকানে তোমরা যতটা ভালো ভালো কালেকশান দেখতে পারবে, এখানে মেলাতে এসেও তোমরা এই জুয়েলারি বলো এইসবে সব কিছু ভালো ভালো দেখতে পারবে এবং রিজনেবল প্রাইসে। আর এই দেখো এখানে সমস্ত রকম কাপ প্লেট, এসব কাঁচের জিনিস, মাটির জিনিস, এই সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এখানে কত সুন্দর সুন্দর কাপ বিক্রি হচ্ছে। প্রত্যেক বছরই এই দোকানটা বসে, অনেক বড়। মানে তোমরা এখানে এসে তোমাদের মনের মতো ইচ্ছা মতো তোমরা জিনিস পেয়ে যাবে। তোমরা এখানে ভালো করে দেখে শুনে জিনিস কিনতে পারবে। তো দেখো এখানে তোমরা যেরকম জিনিস চাইবে সেরকম পাবে। এখানে কত কাপ রাখা আছে, কত ধরনের, কত ডিজাইনের, কত স্টাইলের, সব রকমের আছে। এখানে তোমরা সোয়েটারও পেয়ে যাবে অনেক ধরনের, তারপরে ওই পঞ্চু বলে, পঞ্চুও পেয়ে যাবে নিউ মডার্নের, নিউ স্টাইলের। এ দেখো আমার মা এখন এই কাপগুলো কিনবে, মানে বলছে যে দেখছে কত প্রায় মানে দাম আছে। আমার মা এই যে ব্ল্যাক কালারের কাপটা কিনছে, এটা 6টা 80 টাকা দাম। এই সবে সন্ধ্যের সময় 7টা বাজে। তো এখন সবে ভিড়টা হওয়া শুরু হয়েছে। যত রাত বাড়বে এই মেলাতে তত ভিড় হবে, মানে অনেক ভিড় হবে। রাত্রিবেলা বেশি ভিড় হয়, কেন কি মানুষজন কাজ ফাজ সেরে বাড়ি ফিরে তারপরে সব ফ্যামিলির সাথে বেরোয় আসে। এখন সবে ভিড়টা হওয়া শুরু হয়েছে। এই যে দেখো, আর এই যে এখানে ফুলের দোকান বসেছে, এগুলো সব প্লাস্টিকের ফুল, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের প্লাস্টিকের ফুল বিক্রি হচ্ছে, মানে ঘর ডেকোরেশনের জন্য। আর এদিকে সামনে দেখো এখানে কত সুন্দর এগুলো সব জুয়েলারিসই। আর এদিকে হচ্ছে আচারের দোকান, মানে এখানে বিভিন্ন ধরনের আচার পাবে, যত রকমের তোমরা আচার জানো বা চাও এখানে সব পেয়ে যাবে। আর এই যে এই সাইডে দেখো, সাইডে এগুলো সমস্ত পাঁপড় রাখা রয়েছে, মানে বিভিন্ন ধরনের পাঁপড়।
এখানে সব রাখা রয়েছে। এটা হচ্ছে পাঁপড় আর আচারের দোকান। আর হ্যাঁ, এখানে হজমিগুলি বলে ওই মানে বিভিন্ন ধরনের হাজমোলা, তারপরে হচ্ছে আম পচা, চাঁদতারা যে সমস্ত আছে সেই সমস্ত জিনিস এখানে বিক্রি হচ্ছে। দেখো দুধারেই দোকান, আর এখানে এখন ভিড়টা একটু বেড়েছে, লোকে মানে ভর্তি হয়ে গেছে। আরও এখানে মানে আর আগের বছর তো এখানে মানে মিলন মেলাতে পা রাখার জায়গাই ছিল না, মানে রাস্তা দিয়ে মানে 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 জনস্রোত বলে না, পুরো সেরকম হয়ে গেছিলো। এবারে তো আমরা তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে এসেছি, চেষ্টা করেছি সেটাই করার, কেন কি আগেরবার যেরকম ফেসে গেছিলাম মানে এত ভিড়েতে। আর তোমাদের বলেছিলাম বাচ্চাদের খেলনায়, দেখো এই বড় দোকান বসেছে খেলনার বাচ্চার। আর এগুলো হচ্ছে রান্নাঘরের যত রকমের হাতা, খুন্তি, বটি, ছুরি যত রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আর পাশেই এগরোল চাউমিনের দোকান বসেছে। এই মেলাতে তুমি যাবতীয় সংসার থেকে শুরু করে বাইরের সমস্ত জিনিস পেয়ে যাবে, সাজগোজ, ব্যাগ, ড্রেস, রান্নাঘরের, খাবার দাবার, সমস্ত রকম গেমস, সমস্ত রকমের জিনিস তোমরা পেয়ে যাবে। মানে এখানে কোনো কিছু বাদ নেই, সমস্ত কিছু বসে এখানে, তোমরা যেটা চাইবে সেটাই পাবে বলতে গেলে। আর এই দেখো এখানে ছোটোবেলায় যখন মিলন মেলায় আসতাম তখন বাবার সাথে এই গেমটা খুব খেলতাম, খুব মজাও লাগতো। বাবা হাত ধরে এই বেলুনগুলো ফাটাতো বন্দুক দিয়ে, খুব ভালো লাগতো। আর এই দেখো পাশেই এখানে গোপালের জিনিস বসেছে, মানে গোপালের জামা কাপড়, আসন। দেখো কত সুন্দর সুন্দর হাতে বোনা এগুলো উলের সব গোপালের জামা কাপড় এগুলো। মা ওখানে দাম জিজ্ঞেস করছে যে কত, আর আমার ঠাম্মা তো নিজেই বানায় হাতে করে, তো আমরা আর আলাদা করে কিনি নেই। এটা জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কত সুন্দর হাতের কাজ করে রাখা রয়েছে, এখানে কত সুন্দর সুন্দর গোপালের আসনও বানানো রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এ দেখো এগুলো সমস্ত গোপালের আসন। তো এখানে পদ্ম ফুল স্টাইলের, ফুলের স্টাইলে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের রয়েছে। আর এই দেখো এখানে হচ্ছে বাচ্চারা এখানে গেম জোন ওই হয় না, তো ওই বাচ্চাদের খেলার জায়গা, ছোট ছোট বাচ্চাগুলো এখানে খেলছে। আমার বোন দেখে বলছে ও যাবে, কিন্তু ও একটু মানে বড় হয়ে গেছে তো তাই জন্য হয়নি। আর এই দেখো জলের মধ্যে সেই খেলার মানে এরকম ওয়াটার বেলুনের মতো হয়, ভেতরে ঢুকে পড়ে আর জলের মধ্যে এরকম ঘুরে ঘুরে খেলে। তো দেখো এটা আমারও দেখে মনে হচ্ছিলো কি আমিও গিয়ে খেলি, কিন্তু বড় হয়ে গেছি, কিছু করার নেই, আমি খেলতে পারবো না। আর এই দেখো এগুলো সমস্ত এখানে আর কি বাচ্চাদের রাইডিংয়ের জিনিস রয়েছে।
যখন অনেক ছোট ছিলাম তখন এই ঘোড়ার ওপর চাপতাম, গোল গোল ঘুরছে, এটার ওপর চাপতামই চাপতাম প্রত্যেক বছর যখন মিলন মেলায় আসতাম। আর এই দেখো, এটা হচ্ছে বড়দের রাইডিং। বাপরে, আমার দেখেই মনে হচ্ছে আমি পড়ে যাব ওখান থেকে। মানে আমার বাড়ির লোক তো কোনোদিন চাপতেও দেবে না, আর আমার সাহসও হবে না। যারা চাপে সত্যি ওদের বুকে সত্যিই সাহস আছে। ওটা তো গোল গোল ঘুরছেই, তার সঙ্গে ও মানে যেখানে বসে আছে সেটাও ঘুরছে, মানে মাথা নিচু পা উপরে, এরকম অবস্থা। আর এ দেখো বাচ্চারাও এখানে খেলা করছে, আর পাশে বড়দের সমস্ত মানে চড়ার জিনিস রয়েছে। দেখলেই মনে হবে যে আমি ওখান থেকে পড়ে যাব, তার থেকে না চাপাই ভালো। সত্যি ছোটোবেলা থেকে আমার এই ভয়টাই লাগে যে যদি ওই সমস্ত রাইডিংয়ে চাপি আর যদি ওটা কখনো ভুলবশত খুলে পড়ে যায় বা ছিটকে পড়ে যায়, বাবা রে, ভাবাও যায় না, ভাবলেও ভয় লাগে। তো সেটা দূর থেকে দেখাই ভালো, না চাপাই আমার মনে হয় মঙ্গলের। তো যাই হোক, মেলায় ঘুরতে এসেছি, না খেয়ে তো হবেই না, না খেয়ে তো যাবোই না। তো এখন ফুচকা খেতে চলে এসেছি। এদিকে দুপাশেই লাইন দিয়ে ফুচকার স্টলই আছে এই দিকটাতে, বাকি সব খাবারের দোকানই আছে, এই দিকটাতে ফুচকা। তো এই যে চলে এসেছি ফুচকা খেতে। আর এই যে এখানে একটু দই ফুচকাও নিয়ে নিয়েছি এক প্লেট। তো আমার দই ফুচকা খেতে খুবই ভালো লাগে, আর আমার বোনেরও তো ভালো লাগে খুব। ওই জন্য মা, আমি, বোন এক প্লেট নিয়েছি, ওটার মধ্যে থেকেই সবাই খাবো। এবার বেশি খেয়ে পেট খারাপ করলেও তো ভালো নয়। অনেক ভালো বানিয়েছিলো, খুব টেস্টি হয়েছিল খেতে। আর ফুচকাগুলোর সাইজও বড় বড় ছিল। আর ফুচকা একেবারে মুখে ঢুকিয়ে না খেলে ওর খাওয়ার মজা নেই। তো একটু একটু করে না খেয়ে পুরোটাই আমার মা মুখে ঢুকিয়ে নিয়েছে। তো খেতে সত্যি খুবই টেস্টি ছিল। তোমরা এখানে এসে অবশ্যই সব ঘুরে যেও, খাবার খেয়ে যেও, সমস্ত কিছু কিনে নিয়ে যেও, অনেক ভালো লাগবে। আর মিলন মেলার সব থেকে দারুণ আকর্ষণের জিনিস যেটা, সেটা হচ্ছে এই নাগরদোল্লা। অনেক অনেক উঁচু হয়, আমার দেখেই ভয় লাগে। দেখতে সুন্দর লাগে নিচ থেকেই, কিন্তু চাপার সাহস আমার নেই, আগেই বললাম। ওই যে নাগরদোল্লা, এটা কি সুন্দর লাইটিংয়ে সাজানো, দেখো লাইট দিয়ে। আর পাশে ওটাও একটা নাগরদোল্লা, মানে নাগরদোল্লা না, এমনি দোলনা আর কি। ওটার মধ্যে আমি বসেছি, অনেক ভালো লাগে ওইটাতে বসতে। কিন্তু এইবারে কোনো রাইডিংয়ে চাপা হয়নি। যাই হোক, এবার বাড়ির জন্য কিছু নিয়ে যেতে হবে, ওই জন্য এখানে আমার মা মথুরা কেক কিনছে। মথুরা কেক হচ্ছে এক ধরনের নিরামিষ কেক, একদম নরম তুলতুলে, খেতেও খুবই সুস্বাদু হয়, খুবই ভালো সুন্দর খেতে হয়। তো এটাই নিচ্ছে বাড়ির জন্য।
এ দেখো, এখানে গরম গরম জিলিপিও ভাজছে। জিলিপি, বাদাম, গুড়কাঠি এসব ছাড়া তো মেলা অসম্পূর্ণ। তা এখানে সমস্ত কিছু বিক্রি হচ্ছে, জিলিপি টিলিপি গরম গরম এখানে সবাই কিনছে। এখানে লাইন দিয়ে যে এইসবেরই দোকান। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর তোমরা পারলে অবশ্যই এখান থেকে ঘুরে যেও। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।